সুজানগরে বিএনপির রাষ্ট্রীয় মেরামতের 31 দফা বাস্তবায়ন লিফলেট বিতরণ পথসভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাষ্ট্র মেরামতের 31 দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ, পথসভা ও পুরাতন সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ প্রচারের লক্ষ্যে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। 16ই আগস্ট শনিবার বিকেলে পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাদশ সংসদ নির্বাচনের মনোনীত প্রার্থী ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট AKM Selim Reza Habib. এছাড়াও উপস্থিত ছিলেন সুজানগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজারী জাকির হোসেন চুন্নু, সুজানগর উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু সহ পাবনা 2 এর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। লিফলেট বিতরণ ও পথসভা শেষে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন অ্যাডভোকেট AKM Selim Reza Habib সহ পাবনা 2 এর নেতৃবৃন্দ।
সংক্ষেপে দুই একটি কথা আমি আপনাদেরকে বলবো, সেটি হচ্ছে যে ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদেরকে আগামী নির্বাচনের জন্য সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে নিয়ে আগামীতে নির্বাচনের জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সেখানে কোন রকম কোনো ভাবেই কোনো ভেদাভেদ রাখা যাবে না। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, একাধিক প্রার্থীর কারণে হয়তো আমরা এক একজন এক একজনের পক্ষে অবস্থান নিয়েছিলাম, কিন্তু যখন মনোনয়ন সিদ্ধান্ত হয়ে গিয়েছে, চূড়ান্ত হয়ে গিয়েছে, তখন আমরা আবার সবাই বিএনপি পরিবারের আমরা সদস্য এবং দিন শেষে আমরা সবাই বিএনপি। সুতরাং যারা সত্যিকার অর্থে দলকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। প্রিয় ভাইরা আমার, কোনোভাবেই দলের ভিতরে বিভেদ সৃষ্টি করা যাবে না। যে বা যারা বিভেদ সৃষ্টি করবে তাদের সাথে আমাদের দলের এবং আমার কোনো সম্পর্ক থাকবে না, সে আমার যত ঘনিষ্ঠ লোকই হোক। পাশাপাশি আরেকটি কথা আমি সবসময় বলে আসছি যে আমরা দল করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং তার আদর্শ নিয়েই আমরা দল করি, তার আদর্শের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং কোন চাঁদাবাজ, দখলবাজ, মাস্তান এবং মাদক ব্যবসায়ীর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
যারা দলের সিদ্ধান্ত অমান্য করে এই সমস্ত কাজ করছে, তাদের জন্য কঠিন সময় অপেক্ষা করছে। আপনারা শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। প্রিয় ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু এই কথাটি বলবো যে আপনারা যারা আজকের এই গণমিছিল সফল করেছেন, তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, তারও আগে আমার দলের পক্ষ থেকে এবং বেড়া এবং সুজানগর উপজেলার নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের সবাইকে, দুলা ইউনিয়নবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দুলা ইউনিয়নবাসী জিন্দাবাদ।
আপনারা জানেন, একটি দল গণতন্ত্রের কথা মুখে বলে এবং যখনই কোনো আঁতাতের নির্বাচন হয়, কোনো স্বৈরাচারীর সাথে হাত মেলানোর প্রয়োজন হয়, সেই দল আমাদের বাংলাদেশ জামাতে ইসলাম। আমার ভাইদের কাছে একটি কথা বলতে চাই, what is PR পদ্ধতি? পিআর পদ্ধতি এই বাংলাদেশের মানুষ কেউ জানে না। এই উপমহাদেশে নয়, ভারত, আমেরিকা, যুক্তরাজ্য, কোথায়ও পিআর পদ্ধতি নাই। আমরা বাংলাদেশে পিআর পদ্ধতি কি জানি না। আমরা আমাদের ভোটে নির্বাচিত যে হবে, আমরা তাকেই সংসদে পাঠাতে চাই। এর বিকল্প কোনো কিছু করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানবে না, মানবে না, মানবে না।